সৌদি আরব প্রবাসী ভাইদের জন্য জেদ্দা কনসুলেট হতে জরুরি বিজ্ঞপ্তি। বাংলাদেশ কনসুলেট জেদ্দার কনসুলার টিমের কুনফুদা সফর। তারিখ আগামীকাল উনত্রিশ এবং তিরিশে মার্চ দুই হাজার উনিশ, যথাক্রমে শুক্রবার ও শনিবার। সময় শুক্রবার সকাল আটটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত এবং শনিবার সকাল আটটা থেকে বিকাল দুইটা পর্যন্ত। কনসুলার সেবা প্রদানের স্থান হোটেল সানা, কুনফুদা, সুক গাদিম সংলগ্ন মক্তব দামানের সাথে। পাসপোর্ট সেবা, এমআরপি রিইস্যু নবায়ন। যাদের এমআরপি এর মেয়াদ উত্তীর্ণ হয়েছে অথবা মেয়াদ উত্তীর্ণ হওয়ার পথে তাদের এমআরপি রিইস্যু করা হবে। এমআরপি রিইস্যু করার সময় ফটোকপি সহ মূল পাসপোর্ট এবং মূল ইকামা সঙ্গে আনতে হবে। রিইস্যুর ফি শ্রমিকদের জন্য একশো পঁচিশ রিয়াল এবং পেশাজীবীদের জন্য চারশো পনেরো Riyal. M R P delivery. M R P delivery নেওয়ার সময় পুরনো পাসপোর্ট অবশ্যই সাথে আনতে হবে। হাতে লেখা পাসপোর্ট হতে এমআরপি। যারা হাতে লেখা পাসপোর্ট এখনও এমআরপি করেননি তারা এমআরপি করতে পারবেন। এমআরপি করার সময় ফটোকপি সহ মূল পাসপোর্ট এবং মূল ইকামা সঙ্গে আনতে হবে। জন্ম নিবন্ধন, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি সাথে নিয়ে আসবেন। অন্যান্য সেবাসমূহ। ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডের সুবিধাসমূহ প্রাপ্তির লক্ষ্যে প্রবাসীদেরকে সদস্যপদ নিবন্ধন করা হয়। নিবন্ধন ফি একশো সত্তর রিয়াল। এছাড়া মৃতদেহ দেশে প্রেরণ, স্থানীয়ভাবে দাফন, ক্ষতিপূরণ আদায়, শ্রমিক কফিল সমস্যাসহ অন্যান্য বিষয়ে আইনি সহায়তা ও পরামর্শ প্রদান করা হবে। জরুরি প্রয়োজনে আপনারা ফোন করতে পারেন শূন্য পাঁচ তিন দুই দুই তিন পাঁচ চার ছয় এক। সোনালী ব্যাংকের সেবা অ্যাকাউন্ট খোলা। দেশে সোনালী ব্যাংকের যে কোনো শাখায় অ্যাকাউন্ট খোলা হয়। অ্যাকাউন্ট খুলতে কোনো ফি লাগে না। অ্যাকাউন্ট খুলতে কেবল পাসপোর্টের কপি, দুই কপি ফটো এবং ইকামার ফটোকপি লাগে। তাই সৌদি আরবের কুনফুদা এবং তার আশেপাশে আমাদের যে সকল প্রবাসী ভাইরা অবস্থান করছেন, আপনারা অবশ্যই আগামীকাল অথবা তার পরের দিন যথাক্রমে শুক্রবার, শনিবার হোটেল সানাতে এসে আপনার কনসুলার সেবাটি গ্রহণ করতে ভুলবেন না। মনে রাখবেন, কনসুলার সেবা গ্রহণ করা খুবই গুরুত্বপূর্ণ। আপনি নিজেও আসবেন, পাশাপাশি আপনার পাড়া প্রতিবেশী সকল প্রবাসীদেরকেও নিয়ে আসবেন, যাতে তারাও কনসুলার সেবাটি গ্রহণ করতে পারে। এবং পরিশেষে এই ভিডিওটি সকল প্রবাসীদের সঙ্গে শেয়ার করবেন, যাতে সবাই এ বিষয়ে জানতে পারে। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন সৌদি আরবের সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ।
বাংলাদেশের প্রথম প্রবাসী নির্ভর verified YouTube channel T G N twenty four. তাই দেরি কিসের, এখনই আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব আইকনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।